মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মজয়ন্তী প্রতি বছরের মতো এবারও যথাযোগ্য মর্যাদার সাথে উদযাপন করল কংগ্রেস দল। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে মহারাজার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত নেতাকর্মীরা। আর তাতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ আদিবাসী কংগ্রেসের নেতৃত্ব। 19শে আগস্ট মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের জন্মজয়ন্তী। এবছর তার 116তম জন্মদিন। সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে সোমবার উদযাপন করা হয় মহারাজার জন্মজয়ন্তী। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল মহারাজার জন্মদিন। এদিন সকালে কংগ্রেস ভবনে মহারাজার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান উপস্থিত কংগ্রেস নেতাকর্মীরা। তাতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ আদিবাসী কংগ্রেসের রাজ্য নেতৃত্ব। মহারাজার প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য ছিলেন আধুনিক ত্রিপুরার রূপকার। ওনার কাজের নিরিখে মানুষ মনে রেখেছে। মহারাজার হাত ধরেই ত্রিপুরায় আধুনিকতার ছোঁয়া লেগেছে, তাই রাজ্যবাসী আজও তাকে মনে রেখেছে। রাজ্যে জাতি উপজাতি উভয় সম্প্রদায়ের মেলবন্ধনে তিনি যে ভূমিকা রেখে গেছেন তা আজও প্রাসঙ্গিক।
ত্রিপুরা রাজ ঘরানার আধুনিক ত্রিপুরার স্থপতি মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের আজ জন্মজয়ন্তী। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ওনার এই প্রতিকৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে রাজ্যের আপামর জনগণ যারা এই স্বল্পকালীন ওনার রাজত্বকালে শান্তিতে, সম্প্রীতিতে এবং উন্নয়নমুখী যে ওনার রাজ পরিচালনা, প্রশাসন পরিচালনা, এতে আজও ওনাকে আমরা মনে রেখেছি।
Bureau report, Search India TNN.